একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সব ভুলে যাও। এটাই সাফল্যের পথ। মাত্র দুটি পন্থায় সফল হওয়া যায়। একটি হচ্ছে লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি করতে চাও। দ্বিতীয়টা হচ্ছে সেই লক্ষ্য অনুযায়ী কাজ করে যাওয়া। নক্ষত্রেরা কিন্তু অন্ধকার ছাড়া জ্বলজ্বল করতে পারে না। অর্থাৎ যতক্ষণ না তুমি ব্যর্থতার মুখোমুখি হচ্ছ, ততক্ষণ অবধি তুমি সাফল্যের স্বাদ আস্বাদন করতে পারবে না। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। যদি আপনার কোনো সমালোচক না থাকে তবে আপনার কোনো সাফল্য থাকবে না। শেষবারের মতো আর একবার চেষ্টা করে দেখি, পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের অর্জন অন্তঃসার শূন্য। উৎসাহহীন সাফল্য চারদিকে তিক্ততার উদ্ভব ঘটায়। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে সে কখনো সফলতা থেকে বঞ্চিত হবে না। হয়তোবা সফল হওয়ার জন্য একটু বেশি কাজ করতে হবে। ব্যর্থতায় হতাশ হওয়ার কিছু নেই। মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। সাফল্যের সব থেকে বড় বাধা ব্যর্থতার ভয়। তাই যখন ভয় দরজায় হাজির হবে, সাহসকে পাঠাও দরজা খুলতে, দেখবে সাফল্য অপেক্ষা করছে। চেষ্টা না করে কোনো কিছুই পাওয়া যায় না। সাফল্য অর্জনের জন্য চেষ্টার কোনো বিকল্প নেই। বিনা চেষ্টায় কেউ যদি কিছু পেতে চায় তার মতো বোকা আর মূর্খ পৃথিবীতে নেই। আত্মবিশ্বাস সাধারণত সাফল্যের সাথে আসে, কিন্তু সাফল্য তাদেরকেই ধরা দেয় যারা আত্মবিশ্বাসী। যখনই কোনো সফল ব্যক্তির দিকে তাকাবে দেখতে পাবে অনেক সুনাম, খ্যাতি, কিন্তু দেখতে পাবে না সেই সব আত্মত্যাগগুলোকে যেগুলোই সাফল্য এনেছে। আমি চিন্তা করেছি মাসের পর মাস, বছরের পর বছর, আমার চিন্তাগুলো 99 বার ভুল হয়েছে, কিন্তু শতবারে আমি ঠিক জিতেছি। সাফল্য অনেকটা উস্কানি দেওয়া শিক্ষকদের মতো। এটা দক্ষ এবং বুদ্ধিমান লোকদের চিন্তা করতে বাধ্য করায় যে তারা কখনো হারবে না। সেই সমস্ত কারণগুলো ভুলে যাও যেগুলো তোমার সফল হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, বরং সেগুলো মনে রাখো যেগুলো তোমাকে সফল হতে সাহায্য করবে। ব্যর্থতা কখনো তোমাকে ছাপিয়ে যেতে পারবে না যদি সফল হওয়ার ইচ্ছাটা তোমার প্রবল হয়। আপনার যদি কোনো কিছুর প্রতি দারুণ আগ্রহ থাকে এবং আপনি যদি কঠোর পরিশ্রম করেন তাহলে সাফল্য আসবেই। জটিল কাজেই বেশি আনন্দ পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ জটিল হওয়া উচিত। একটা পাখি কখনো উঁচু ডালে বসতে ভয় পায় না।
কারণ সে জানে সে যতই বিপদ হোক পড়ে যাবে না, কারণ তার কাছে ওড়ার আত্মবিশ্বাস আছে। এর থেকে শিক্ষা নাও, জীবনে কখনো ঝুঁকি নিতে ভয় পেও না, তোমার ওপর বিশ্বাস রাখো, তাহলেই সাফল্য তোমার কথা শুনবে। সফলতা সুখের চাবিকাঠি নয়, বরং সুখ হলো সফলতার চাবিকাঠি। আপনার কাজকে যদি আপনি মনে প্রাণে ভালোবাসতে পারেন, অর্থাৎ যদি নিজের কাজ নিয়ে সুখী হন, তবে আপনি অবশ্যই সফল হবেন। নিজের ভেতর প্রচুর জেদ তৈরি করুন, যেখানে হোঁচট খাবেন সেখান থেকেই উঠে দাঁড়ান। জীবনে ঝড় আসবেই, ব্যর্থতা থাকবেই। জীবনের সবচেয়ে ভালো জায়গায় যেতে চাইলে জেদ করতে শিখুন, নিজেকে ছাড়িয়ে যেতে শিখুন। জীবনে অনেক সময় অনেক পথ তোমার সামনে খুলে যাবে, কিন্তু কোন পথটা তোমাকে সাফল্যের কাছে নিয়ে যাবে আর কোনটা দূরে, তা নির্ভর করছে তোমার বেছে নেওয়ার ওপরে। প্রত্যেকের ভেতরে সেই ক্ষমতা আছে যেটা দিয়ে সে সাফল্য অর্জন করতে পারে। কেউ সেটা চিনতে পারে, কেউ বা পারে না। আর কেউ কেউ চিনতে পেরেও নানা রকম ভয় নিয়ে সেটা আর এগোতে পারে না। আর একটু চেষ্টা, আর একটু ধৈর্য ধরে থাকো, তাহলেই যেটা এক সময় তোমার মনে হতো অসম্ভব, সেটাই তোমার সামনে সম্ভব হয়ে ধরা দেবে। সব মহান মানুষেরা তাদের যাত্রা একটা ছোট্ট আইডিয়া দিয়ে শুরু করেছিলেন, সেটা নিয়ে কাজ করতে করতে তারা সাফল্য পেয়েছেন। তুমিও তেমনভাবে একটা ছোট্ট লক্ষ্য দিয়ে যাত্রা স্থির করো, সেটা পাওয়া হয়ে গেলে আরেকটা ছোট্ট লক্ষ্য স্থির করো, এভাবে এগিয়ে যাও। সাফল্য পাওয়ার সবচেয়ে সহজ উপায় যেটা আমার জানা আছে সেটা হলো আরও একবার অন্য কোনোভাবে চেষ্টা করা, যতক্ষণ না সাফল্য ধরা দিচ্ছে। সফল হওয়ার জন্য সবচেয়ে প্রয়োজনীয় হলো ব্যর্থতাকে খুব কাছ থেকে দেখা। ব্যর্থ হতে যদি ভয় না পাও, তাহলে তোমার সফল হওয়া কেউ আটকাতে পারবে না। একজন সফল ব্যক্তি সেই যে গড়ে তুলতে পারে শক্ত ভিত, সেই সব ইট পাথর দিয়ে যা কিনা তার দিকেই লোকে ছুঁড়েছিল। আত্মবিশ্বাসের সাথে দিন শুরু করো। জীবন চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এই পাথরগুলো যেন তোমার চলার পথ থামিয়ে না দিতে পারে, বরং তুমি পাথরগুলোকে কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি। তোমার চেষ্টাটা কতটা সফল হবে তা নির্ভর করছে তোমার চেষ্টার ধরন ও মানের উপরে। সাফল্যের কোনো সহজ রাস্তা হয় না, সবকিছু একের পর এক আসে। কোনোটা আগে চলে আসলে ভারসাম্য বিগড়ে যায়। যে আগে বেড়ে ওঠে সে আগে শুকিয়ে যায়, যে ধীরে ধীরে বেড়ে ওঠে সে সব অবস্থাকেই সহ্য করার ক্ষমতা রাখে। প্রত্যেকের জীবনে কঠিন সময় থাকবে, কিন্তু কঠিন জীবনে তুমি কিছু কাজ সফলতার সঙ্গে অবশ্যই করবে। আমাকে আমার সফলতার দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার ঘুরে দাঁড়িয়েছি তার দ্বারা বিচার করো। আমরা হয়তো আর আসবো না পৃথিবীতে, তাই জীবনটা এমনভাবে কাটাও যেন আসার আর ইচ্ছে না থাকে। এই পৃথিবীতে তার দ্বারা সৃষ্ট সব কিছু অমূল্য, তাই নিজেকে কারোর সাথে তুলনা করবেন না। আপনি যদি মানুষের পরিবর্তে আপনার মনের কথা শোনেন, তবে আপনি আরও সুখী হতে পারবেন। নিজেকে এমনভাবে প্রস্তুত করো যাতে সব সময় তুমি সমাধানের অংশীদার হতে পারো। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। আপনি জীবনে সবসময় হাসির কারণ পাবেন না, তবে আপনার হাসি অবশ্যই অন্যের হাসির কারণ হয়ে উঠবে। যারা আপনার উন্নতিতে বাধা দেয় তাদের সাথে থাকার চেয়ে একা থাকা ভালো। জীবনে যদি সুখী হতে চাও তবে তোমাকে যারা ভুলে গেছে তাদেরকেও তুমি ভুলে যাও।
মানুষ এখন মিথ্যাকে বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়। আপনি আপনার জীবন নিয়ে সুখী নাও হতে পারেন, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা আপনার মতো জীবনযাপন করতে চায়। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। যদি কিছু খুঁজে বের করতেই হয় তাহলে কষ্ট থেকে মুক্তির পথ খুঁজুন। আপনার ব্যক্তিত্বকে এমনভাবে গড়ে তুলুন যাতে সমাজের কেউ আপনার দিকে আঙুল তুলতে না পারে। পরিস্থিতি থেকে পালানোর পরিবর্তে তাদের মুখোমুখি হতে শিখুন। যারা আপনার যোগ্য নয় তাদের উপেক্ষা করতে শিখুন। আপনি যা করছেন তাতে যদি ব্যর্থ না হন তাহলে বুঝবেন আপনি যা করছেন তা সবাই করতে পারে। নিজেকে খুশি রাখুন, এই দায়িত্ব অন্য কাউকে দেবেন না। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে থাকলে বারবার ঠকতে হয়। জীবনের আসল সুখ অন্যকে সুখ দেওয়া, তাদের সুখ কেড়ে নেওয়া নয়। হারিয়ে ফেলে কাদার চেয়ে সময় থাকতে আগলে রাখা ভালো। যেখানে নিজের কোনো মূল্য নেই সেখান থেকে কষ্ট করে হলেও নিজেকে সরিয়ে নেওয়াটা উত্তম। এই সমগ্র পৃথিবীতে দুঃখের চেয়ে ভালো বন্ধু আর নেই, কারণ দুঃখই মানুষকে ঈশ্বরের কথা মনে করিয়ে দেয়। অতীতের প্রতি আপনার যত বেশি রাগ আপনার হৃদয়ে বহন করবেন, বর্তমানকে ভালোবাসতে আপনি তত কম সক্ষম হবেন। যদি আপনি আপনার সবসময় রাগান্বিত থাকেন এবং অভিযোগ করতে থাকেন তাহলে কেউ আপনার জন্য নিজের মূল্যবান সময় দিতে চাইবে না। আমি রাগান্বিত ছিলাম কারণ আমার জুতো ছিল না। তারপর আমি এমন একজন লোকের সাথে দেখা করলাম যার পা নেই। আপনার প্রিয় মানুষটি কোনো কারণে আপনার ওপর রাগ করতে পারে, কেননা এটা তার অধিকার, আর তার রাগ ভাঙানোটা আপনার দায়িত্ব। রাগে অন্ধ হয়ে এমন কিছু বলো না যাতে তোমার পরে অনুতাপ হয়। সেই মুহূর্তে যদি ভালো কিছু বলতে না পারো তাহলে কিছুই বলো না। এটা স্বার্থপর দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য বেশি। কেউ তোমাকে তোমার মায়ের মতো ভালোবাসেনি এবং কেউ কখনো বাসবেও না। মায়ের ভালোবাসা সব থেকে পবিত্র। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকবে, কিন্তু এমন একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, সে হলো তোমার বাবা। কখনো কখনো কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্না লুকিয়ে রাখার নামই হয়তো জীবন। সদা হাসতে থাকো, একদিন জীবন তোমাকে বিরক্ত করতে করতে ক্লান্ত হয়ে যাবে। চোখের জল ঝরানোর কারণ অনেকেই হয়, কিন্তু মুখের একটু হাসির কারণ কেউ হতে চায় না। জীবনে চলার পথে সবারই বন্ধু থাকে, কিন্তু সারা জীবন যদি একটাই বন্ধু থেকে যায় তবে সেটাই পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধুত্ব। আমরা সবাই অসীম শক্তির অধিকারী, কিন্তু চোখে হাত রেখে তবু মাঝে মাঝে আমরা বলি চারিদিকটা কি অন্ধকার। প্রতিটি মানুষই স্বপ্ন দেখে, কারো স্বপ্ন সত্যি, আবার কারোরটা রাতের অন্ধকারে হারিয়ে যায় দূর অজানায়। আমি জানি আকাশ ছুঁতে পারবো না, তাই বলে স্বপ্ন দেখতে তো দোষ নেই। আকাশ ছোঁয়ার ভয়ে যদি আকাশের দিকে তাকাতে ভয় পায় তাহলে তো স্বপ্ন দেখা ভুলে যেতে হবে।
কথা বলার জন্য যে শক্তি আর যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন। জীবনে যত বড় হবে তত বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকা শ্রেয়। একজন মূর্খ লোককে তার কথাবার্তার দ্বারা, একজন জ্ঞানী লোককে তার নীরবতার দ্বারা চেনা যায়। অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা, কিন্তু এটা যদি সবাই জানতো তাহলে কেউ অজ্ঞ হতো না। মনের ভাব প্রকাশের জন্য সবসময় ভাষার প্রয়োজন হয় না, কিছুক্ষণ নীরবতাতেই অনেক কিছু প্রকাশ হয়ে যায়। এটা বুঝতে হলে একটা সুন্দর মনের দরকার। সহজে সবার সাথে মিশতে যেও না, তাহলে তুমি তোমার ব্যক্তিত্ব হারাবে। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। মানুষের চেহারা সব কিছু না, ভালো ব্যবহার দিয়ে আপনি আপনার অসুন্দর মুখমণ্ডলকে ঢেকে রাখতে পারেন, কিন্তু সুন্দর চেহারা দিয়ে আপনি কখনোই আপনার কুৎসিত স্বভাবকে ঢেকে রাখতে পারবেন না। তাই মানুষকে পরখ করতে হয় ব্যক্তিত্ব দিয়ে, চেহারা দিয়ে নয়। আপনি যদি আপনার ব্যক্তিত্ব তৈরি করতে চান তাহলে তেমন কিছু করার দরকার নেই, শুধু মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করো। মা বাবা হলো সেই বৃক্ষ যার শীতল ছায়া পরিবারের সবাই সুখে শান্তিতে বসবাস করে। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো খুব ভালোই জানে কোথায় আঘাত করতে হবে। কষ্ট চেপে রাখা মানুষগুলো মৃত ব্যক্তির মতো, কারণ শত কষ্ট হলেও তারা চিৎকার করে বলতে পারে না আমি ভালো নেই। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য সবার কাছে নেই। তুমি জিতে গেছো কারণ তুমি বদলে গেছো, আমি হেরে গেছি কারণ আমি বদলাতে পারিনি। নিজেই কেঁদেছি, আবার নিজেই চুপ করে গেছি, এটা ভেবে যদি আমার আপন কেউ থাকতো সে কি আমাকে কাঁদতে দিত? পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। বাস্তবতা হলো তুমি যাকে অনেক বেশি যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, সেই তোমাকে অবহেলা করবে। যতবারই নতুন করে কাউকে বিশ্বাস করে বাঁচতে চেয়েছি ততবারই নিখুঁতভাবে সে আমাকে ঠকিয়ে গেছে। কিছু কিছু মুহূর্তে মানুষ খুব একা হয়ে যায়, চোখের এক ফোঁটা জল দেখার মতো কেউ থাকে না। হৃদয় এমন কিছু দাগ থাকে যা চাইলেও মুছে ফেলা যায় না, আবার মুছে ফেললেও একটা ক্ষত থেকেই যায় যেটা বারবার চিৎকার করে জানিয়ে দেবে যে তুমি ভালো নেই। খাবার হোক বা ভালোবাসা, কাউকে বেশি দিলে সে অসম্পূর্ণ রেখে চলে যায়। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে শিকার করা যায় না। পৃথিবীতে কিছুই কঠিন নয়, একটু সাহস থাকলে স্বপ্নগুলো বাস্তবে বদলাবে। আপনি শুধু চেষ্টা করুন। বন্ধু ধনী বা গরিব তা কোনো ব্যাপার না, তবে আপনার খারাপ সময়ে যে আপনাকে কতটা সমর্থন করে সেটা গুরুত্বপূর্ণ। আপনার নিজের পথ নিজেই বেছে নিন, কারণ আপনাকে আপনার চেয়ে কেউ ভালো জানে না। যে তোমাকে নিয়ে বিরক্ত তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হওয়ার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া অনেক ভালো। জীবনের সমস্যাগুলো তখনই শেষ হবে যখন আপনি তাদের এড়িয়ে যাওয়ার পরিবর্তে তাদের মুখোমুখি হবেন। আপনি জীবনে সবসময় হাসির কারণ খুঁজে পাবেন না, তবে আপনার হাসি অবশ্যই অন্যের হাসির কারণ হবে। পৃথিবীর সব সম্পর্কই ভালোবাসার কারণে, যেখানে ভালোবাসা নেই সেখানে কিছু নেই। শক্তি তখনই দরকার হয় যখন খারাপ কিছু করতে হয়, নইলে পৃথিবীতে কিছু পাওয়ার জন্য ভালোবাসা যথেষ্ট।
জীবনের পথে কোনো কিছু সহজ নয়, কিন্তু সাহসীদের জন্য সব কিছু সহজ হয়ে যায়। এই পৃথিবীতে কোনো মানুষকে সাহায্য করার জন্য টাকা নয়, ভালো মন থাকা দরকার। যদি আপনার ভালোবাসা সুন্দর হয় তাহলে আপনার চেহারা কোনো ব্যাপার না। যারা তাদের কথা দিয়ে মানুষের মন জয় করতে জানে তারা জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারে। আপনার কর্মই আপনার পরিচয় তৈরি করে, অন্যথায় একই নামের হাজার মানুষ আছে। যখন কারো কাউকে ভালো লাগে তখন মস্তিষ্কে রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়। মনোবিজ্ঞানীদের মতে প্রেমে আকৃষ্ট হওয়ার জন্য মস্তিষ্ক 4 মিনিট বা 90 সেকেন্ড সময় নেয়। যে তোমার প্রতি বিরক্ত তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হয়ে ওঠার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া অনেক ভালো। অন্য মানুষ আপনার জন্য খুশির ব্যবস্থা করে দেবে সেই অপেক্ষা করবেন না, নিজের খুশি নিজেই খুঁজে নিন। যে ব্যক্তি অল্পতেই খুশি সে সবচেয়ে সুখী, তাই তোমার যা আছে তাতেই খুশি থাকো। এই পৃথিবীতে যতই ভিড় বাড়ছে মানুষ তত একা হয়ে যাচ্ছে। সময় খারাপ হলে কঠোর পরিশ্রম করুন, আর যদি ভালো হয় তাহলে কাউকে সাহায্য করুন। পুরো বিশ্ব আপনার বিরুদ্ধে গেলেও মাঠে একা দাঁড়ানোর সাহস রাখুন। জীবন একটা কথাই শিখিয়েছে, বাবা মা ছাড়া কেউ আপন নয়। তোমার সাথে কেউ না থাকলে দুঃখ করো না, তোমার চেয়ে ভালো সঙ্গী পৃথিবীতে আর নেই। এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, দৃঢ় সংকল্প থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। মিথ্যাকে অবলম্বন করে আপনি কিছু সময়ের জন্য নিরাপদ থাকতে পারেন, তবে সারা জীবনের জন্য নয়। চিন্তা যদি সুন্দর হয় তাহলে সব কিছুই সুন্দর দেখায়। যতদিন মানুষ আপনার থেকে উপকৃত হচ্ছে ততদিন আপনি একজন ভালো মানুষ।